নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি বানাবো গাঁদাল পাতার বড়া। এই বড়াগুলো গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা এগুলো শুধু বড়া হিসেবে গরম ভাতেও খেতে পারেন, অথবা এই বড়াগুলো দিয়ে ঝোলও বানাতে পারেন। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানিয়েছি। আমি কিছুটা পরিমাণ বিউলির ডাল নিয়েছি। এগুলো আমি চার ঘন্টা আগে জলে ভিজিয়ে নিয়েছিলাম। এবার আমি জলটা ঝরিয়ে একটা মিক্সিং বলে দুটো কাঁচা লঙ্কা এবং ডালটা নিয়ে আমি পেস্ট করে নেব। আমি কিছুটা পরিমাণ গাঁদাল পাতা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে কুচিয়েও নিতে পারেন। বিউলির ডালটা পেস্ট করা হয়ে গেল। এবার আমি মিক্সিং বোলের মধ্যে ওই গাঁদাল পাতাগুলো নিয়ে নিলাম এবং পেস্ট করে নেব। এবার আমি বিউলির ডালটাতে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে এক চামচ পোস্ত দিয়ে দিলাম। আপনারা পোস্তটা স্কিপও করতে পারেন, কিন্তু পোস্তটা দিলে খেতে আরও ভালো লাগে। গাঁদাল পাতাগুলো পুরো পেস্ট করব না, একটু গোটা গোটা রেখে দিয়েছি। এবার আমি সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম এবং তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এক একটা করে কড়াইয়ের মধ্যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো উল্টিয়ে নিচ্ছি এবং এই সাইডটাও ভেজে নিচ্ছি। বড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি এবং পরের বড়াগুলো আমি এভাবেই ভেজে নিলাম। বন্ধুরা, আজ আমার এই গাঁদাল পাতার বড়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে দেখবেন। আমার রান্নার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নূতন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকলো। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নূতন ভিডিওতে।